দরুদ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হে ঈমানদারগণরা, আমার নবীর উপর সালাম পাঠায়, দরুদ সালাম পেশ করে, দরুদ সালাম জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে আমাদের নবীর উপর দরুদ পাঠ করে, দরুদ পাঠ করে এবং ফেরেশতাদের আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করতেছেন, ও ফেরেশতারা, তোমরা আমার নবীর উপর দরুদ সালাম পাঠ করো, দরুদ সালাম পাঠাও, জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরা আমার নবীর উপর, আমার পয়গম্বরের উপর দরুদ সালাম পাঠ করো, দরুদ সালাম পাঠাও, জোরে বলেন জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীর উপর সালাম পড়ার দরকার আছে না নাই? আবার বলেন, দরকার আছে না নাই? আমার নবী হাদিস নবী জানায় দেয়, আমার নবী বলেন, কোন আল্লাহর বান্দা যদি আমার উপর দরুদ পাঠ করে রে, আমার নবী জানায় দেয়, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কোন আমার উম্মত যদি আমি নবীর উপর দরুদ পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10টা রহমত নাযিল করে। সুবহানাল্লাহ, বলেন না, বলেন না, আরেকবার আরেকবার সুবহানাল্লাহ। একবার দরুদ পড়ার কারণে যদি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, বলেন আমার সাথে কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম জোরে বলেন আল্লাহু আকবার। এই দরুদ ইব্রাহিম হলো সবচেয়ে উত্তম দরুদ, সবচেয়ে বড় দরুদ। তারপরে আসে অন্য দরুদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বিভিন্ন দরুদ রয়েছে, অনেক দরুদ রয়েছে। যেই দরুদটা একবার দরুদ যদি আমার নবীর উপর আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, উম্মত যদি আমার নবী জানায় দেয়, একবার যদি আমার উপর দরুদ সালাম পাঠ করে রে, আমি নবী জানায় দিলাম, আমার আল্লাহ তার উপরে 10টা নাজিল করে। শুধু 10টা নাজিল করেন না, তার কাছ থেকে 10টা বড় বিপদ আল্লাহ সরায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য দরুদ শরীফের দরকার আছে না নাই?